আসসালামু আলাইকুম। সিভিল সার্জন কার্যালয়ের সাধারণ জ্ঞান প্রশ্নের সাজেশনে আপনাকে স্বাগত। সার্কভুক্ত দেশের সংখ্যা কয়টি? ৮টি। জাতীয় আইনগত সহায়তা দিবস কবে? ২৮ এপ্রিল। অসমাপ্ত আত্মজীবনী গ্রন্থের রচয়িতা কে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বাংলাদেশের সর্বোচ্চ বিচারাঙ্গন কোনটি? Supreme court. Padma সেতুর উদ্বোধন হয় কোন সালে? ২৫ জুন ২০২২ সালে। ২০২৬ বিশ্বকাপ ফুটবলের আয়োজক কোন দেশ? তিনটি, যথা কানাডা, মেক্সিকো ও যুক্তরাষ্ট্র। বাংলাদেশের প্রথম মহিলা বিচারপতির নাম কি? নাজমুন আরা সুলতানা। ভাসানচর দ্বীপ কোন জেলায়? নোয়াখালী জেলায়। বাংলাদেশের সর্ববৃহৎ জেলা কোনটি? রাঙামাটি জেলা। বঙ্গবন্ধু টানেল কোথায় অবস্থিত? চট্টগ্রামে কর্ণফুলী নদীর তলদেশে। ৭১-এর ডায়েরি কে লিখেছেন? সুফিয়া কামাল। সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের ইংরেজি নাম কি? Ministry of Road Transport and Bridges. Bangabandhu Sheikh Mujibur Rahman টানেলের দৈর্ঘ্য কত? ৩.৩২ কিলোমিটার। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কবে থেকে পালিত হয়? ২০০০ সাল থেকে। জিরো হাঙ্গার এসডিজি এর কোন গোলের অন্তর্ভুক্ত? ২ নম্বর। বাংলাদেশের জাতীয় দিবস কোন তারিখ? ২৬শে মার্চ। বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি কে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আইএলও এর সদর দপ্তর কোন শহরে অবস্থিত? Geneva, Switzerland. Suez খাল কোন দুটি সাগরকে সংযোজিত করেছে? ভূমধ্যসাগর ও লোহিত সাগর। WTO এর সদর দপ্তর কোন শহরে অবস্থিত? Geneva, Switzerland. ওপেকভুক্ত অ-আরব মুসলিম দেশ কোনটি? ইরান। নাগর্নো কারাবাখ কোন দুটি দেশের করিডোর? আর্মেনিয়া ও আজারবাইজান। হেলসিঙ্কি কোন দেশের রাজধানী? ফিনল্যান্ড। বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে বীর প্রতীক খেতাবপ্রাপ্ত দুইজন মহিলা বীর মুক্তিযোদ্ধার নাম লিখুন। ক্যাপ্টেন ডাক্তার সেতারা বেগম ও তারামন বিবি। টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রার মেয়াদকাল লিখুন এবং এর লক্ষ্যমাত্রা কয়টি? টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রার মেয়াদ ২০১৬ থেকে ২০৩০।
লক্ষ্যমাত্রা বা টার্গেট 169টি। সব কটা জানালা খুলে দাও না গানটির গীতিকার কে? মরহুম নজরুল ইসলাম বাবু। বাংলাদেশের সংবিধান এ পর্যন্ত কতবার সংশোধন করা হয়েছে? সর্বশেষ সংশোধনীর মূল বিষয় কি ছিল? সংবিধান এ পর্যন্ত 17 বার সংশোধন করা হয়েছে। সর্বশেষ সংশোধনীর মূল বিষয় ছিল মহিলাদের জন্য সংরক্ষিত 50টি মহিলা আসনের মেয়াদ আরও 25 বছর বাড়ানো হয়। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে বিশ্ব শান্তি পরিষদ জুলিও কুরি পদক কবে প্রদান করেছিল? 1973 সালের 23 মে। ভারতের বর্তমান রাষ্ট্রপতির নাম লিখুন। দ্রৌপদী মুর্মু। রোহিঙ্গা গণহত্যার দায়ে কোন দেশ আন্তর্জাতিক আদালতে মামলা করেছে? গাম্বিয়া। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 6 দফা কর্মসূচির কথা কখন প্রথম ব্যক্ত করেছিলেন? 1966 সালের 5 ফেব্রুয়ারি লাহোরে। বাংলাদেশের প্রথম কোন জেলা শত্রুমুক্ত হয়? যশোর জেলা। সর্বশেষ বিশ্বকাপ ফুটবল টুর্নামেন্ট পুরুষের গোল্ডেন বল ও গোল্ডেন বুট জয়ী ফুটবলারের নাম লিখুন। গোল্ডেন বল পেয়েছে 2022 সালের বিশ্বকাপ ফুটবলে golden ball Lionel Messi Argentina এবং গোল্ডেন বুট পেয়েছে কিলিয়ান এমবাপ্পে ফ্রান্সের। শেখ মুজিবুর রহমান কোন সালে বঙ্গবন্ধু উপাধি লাভ করেন? 23 ফেব্রুয়ারি 1969 সালে। বাংলাদেশের সাংবিধানিক নাম কি? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। ব্রিক্স এর পূর্ণরূপ কি? ব্রাজিল, রাশিয়া, ইন্ডিয়া, চীন অ্যান্ড সাউথ আফ্রিকা। মুজিবনগর সরকারের অর্থমন্ত্রী কে ছিলেন? Captain M Mansur Ali. Smart বাংলাদেশের ভিত্তি কি? Smart citizen, smart economy, smart society ও স্মার্ট গভর্নমেন্ট। 6 দফার প্রথম দফা কি? শাসনতান্ত্রিক কাঠামো ও রাষ্ট্রীয় প্রকৃতি। জাতীয় স্মৃতিসৌধের স্থপতি কে? সৈয়দ মাইনুল হোসেন। ব্যবহারকারী জনসংখ্যার দিক থেকে বাংলা ভাষা পৃথিবীর কততম বৃহত্তম ভাষা? সপ্তম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান অনুযায়ী রাষ্ট্র পরিচালনার মূলনীতি কয়টি? 4টি। পালস অক্সিমিটার কি? মানবদেহের রক্তের অক্সিজেনের মাত্রা পরিমাপক যন্ত্র। 1 ন্যানোসেকেন্ড 1 সেকেন্ডের কত ভাগ? 10 to the power -9 second. কবি কাজী নজরুল ইসলাম কত সালে বাংলাদেশের নাগরিকত্ব লাভ করেন? 1976 সালে।